বিগত এগারোই মে দুই হাজার চব্বিশ সালে জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষ কর্তৃক আয়োজিত অফিস সহায়ক পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ কোশ্চেনটি আজকে আমরা solution করব। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন। পরীক্ষার পূর্ণমান ছিল সত্তর এবং সময় ছিল ষাট মিনিট। এক নম্বর কোশ্চেনটি হচ্ছে, এক কথায় প্রকাশ করুন। আপনাকে যে পণ্ডিত মনে করে, পণ্ডিতমন্য। যার উপস্থিত বুদ্ধি আছে, প্রত্যুৎপন্নমতি। যা নিবারণ করা কষ্টকর, দুর্নিবার। যা কখনো নষ্ট হয় না, অবিনশ্বর। যা কোথাও উঁচু কোথাও নিচু, বন্ধুর। দুই নম্বর কোশ্চেনটি হচ্ছে, সন্ধি বিচ্ছেদ করুন। ভূর্ধ্ব এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে ভূ যুক্ত ঊর্ধ্ব। মৎস্যাধার এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে মসি যুক্ত আধার। ষড়যন্ত্র এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে ষট যোগ যন্ত্র, এখানে ট এর নিচে একটা হলন্ত চিহ্ন আসবে। ষষ্ঠ এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে ষস যোগ থ, এখানে মূর্ধন্য ষ এর নিচেও একটা হলন্ত চিহ্ন বসবে। পতঞ্জলি এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে পতত যুক্ত অঞ্জলি। তিন নম্বর কোশ্চেনটি হচ্ছে, নিম্নের বাগধারাগুলো দিয়ে অর্থসহ বাক্য রচনা করুন। সাক্ষী গোপাল এর অর্থ হচ্ছে নিষ্ক্রিয় দর্শক। মণিকাঞ্চন যোগ এর অর্থ হচ্ছে মানানসই হওয়া। ভূতের বেগার এর অর্থ হচ্ছে অযথা শ্রম। হাত টান মানে হচ্ছে চুরির অভ্যাস। রাবণের চিতা এর অর্থ হচ্ছে চির অশান্তি। এখানে এই শব্দের অর্থগুলো যদি আপনাদের জানা থাকে তাহলে এগুলো আপনারা নিজেদের মতো করে লিখতে পারবেন। চার নাম্বার কোশ্চেনটি হচ্ছে, নৈতিকতা সম্পর্কে একটি অনুচ্ছেদ লিখুন। পাঁচ নাম্বার কোশ্চেনটি হচ্ছে, Write a paragraph on the importance of technical education in hundred words. অর্থাৎ একশোটি শব্দের মধ্যে একটা প্যারাগ্রাফ লিখতে হবে the importance of technical education বা কারিগরি শিক্ষার গুরুত্ব নিয়ে। ছয় নম্বর কোশ্চেনটি হচ্ছে, Answer the following questions. Only Sabbir can solve this problem. Make it negative. এটা অ্যাসার্টিভ সেন্টেন্স, এটাকে নেগেটিভ করতে হবে। এর অর্থ হচ্ছে শুধুমাত্র সাব্বির এই সমস্যাটার সমাধান করতে পারবে। তাহলে এর নেগেটিভ হচ্ছে none but Sabbir can solve this problem. Sabbir ছাড়া এই প্রবলেমটি আর কেউ সমাধান করতে পারবে না। Missus Aklima was well known in the locality for her amicable behaviours. Make it active. এটা হচ্ছে প্যাসিভ ভয়েসে আছে, এটাকে অ্যাক্টিভ করলে হবে People knew very well Missus Aklima for her amicable behaviours. Bangladesh is one of the most vulnerable countries in the world due to the climate change. Make it positive degree. এটা আছে সুপারলেটিভ ডিগ্রিতে, যেহেতু এখানে ওয়ান অফ the most কথাটা আছে, তাহলে এটা হচ্ছে সুপারলেটিভ ডিগ্রি, এটাকে পজিটিভ ডিগ্রি করতে হবে। তাহলে ওয়ান অফ the থাকলে এটাকে পজিটিভ করার জন্য ভেরি ফিউ কথাটা নিয়ে আসতে হয়। Very few countries in the world are as vulnerable as Bangladesh due to climate change.
Mister Hasan said to Mister Halima, you may please admit your son at our computer learning center. Make it indirect speech. যেহেতু এখানে এই মূল বাক্যটা কমার ভিতরে আছে, তাহলে এটা ডিরেক্ট স্পিচে আছে, এটাকে ইনডিরেক্ট করতে হবে। ডিরেক্ট স্পিচে মে থাকলে ইনডিরেক্ট স্পিচে হয় মাইট, এবং যেহেতু এখানে প্লিজ কথাটি আছে তাহলে এখানে হবে requested. Mister Hasan requested Missus Halima that she might admit her son at our computer learning center. এখানে যেহেতু ইয়োর সান কথাটি আছে তাহলে এখানে হবে her son. Who is the writer of The Merchant of Venice? Merchant of ভেনিসের writer হচ্ছেন উইলিয়াম শেক্সপিয়ার। সাত নাম্বার কোশ্চেনটি হচ্ছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, অর্থাৎ ইংরেজিতে অনুবাদ করতে হবে। তিনি একজন জ্ঞানী ব্যক্তি ছিলেন। He was a wise man. Bangladesh উনিশশো চুয়াত্তর সালে জাতিসংঘের সদস্য পদ লাভ করে। Bangladesh became a member of United Nations in nineteen seventy four. পরিবেশ রক্ষায় আমাদের সকলের গাছ লাগানো উচিত। We should plant trees to protect the environment. ফুলের সৌন্দর্য সবাইকে মুগ্ধ করে। The beauty of flowers fascinates everyone. বিদেশে দক্ষ কর্মীর চাহিদা রয়েছে। In abroad skilled workers have great demand. আট নাম্বার কোশ্চেনটি হচ্ছে fill in the blanks with appropriate prepositions. The stars are dash the world. The stars are above the world, অর্থাৎ নক্ষত্রগুলো আমাদের আর্থ বা এই পৃথিবীর উপরে থাকে। You should abstain dash smoking. You should abstain from smoking. Abstain from মানে হচ্ছে বিরত থাকা। He died dash over eating. He died from over eating, অর্থাৎ অতিরিক্ত খাওয়ার কারণে মারা গেলে সেখানে ডায়েড ফ্রম বসে। He is accustomed dash the new rules. He is accustomed to the new rules. Accustomed to এর অর্থ হচ্ছে অভ্যস্ত। He was deprived dash his rights. He was deprived of his rights. Deprived of মানে হচ্ছে বঞ্চিত হওয়া। একটি রম্বসের পরিসীমা একশো আশি সেন্টিমিটার এবং ক্ষুদ্রতম কর্ণটি চুয়ান্ন সেন্টিমিটার। এর অপর কর্ণ এবং ক্ষেত্রফল নির্ণয় করুন। এটা হচ্ছে একটা রম্বসের চিত্র এবং বলে দেওয়া আছে যে এর পরিসীমা হচ্ছে একশো আশি সেন্টিমিটার এবং ক্ষুদ্রতম কর্ণটি চুয়ান্ন সেন্টিমিটার, অর্থাৎ এই কর্ণটি হচ্ছে ক্ষুদ্রতম, এটা চুয়ান্ন সেন্টিমিটার, তাহলে এর অর্ধেক হচ্ছে সাতাশ সেন্টিমিটার। এর অপর কর্ণ, এই কর্ণটি নির্ণয় করতে হবে এবং ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তাহলে এই রম্বসের চারটা বাহু আমরা জানি সমান, তাহলে রম্বসের পরিসীমা থেকে আমরা বাহুটা বের করে নিতে পারবো, অর্থাৎ এক বাহু সমান হচ্ছে এই চার বাহু বা পরিসীমা একশো আশি বাই চার, তাহলে এটা হচ্ছে পঁয়তাল্লিশ সেন্টিমিটার এক বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ এই বাহুটা আমরা পেলাম পঁয়তাল্লিশ সেন্টিমিটার, সবগুলো বাহুই পঁয়তাল্লিশ সেন্টিমিটার। তাহলে এতটুকুকে যদি আমরা একটা ত্রিভুজ কল্পনা করি, এই ত্রিভুজের এই বাহুর দৈর্ঘ্য এবং এই বাহুর দৈর্ঘ্যটা আমরা জানি, তাহলে এই বাহুর দৈর্ঘ্যটা আমরা বের করে নিতে পারবো।
এখানে পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করলে আমরা এই বাহুর দৈর্ঘ্যটা পেয়ে যাব, অর্থাৎ এই বাহুর দৈর্ঘ্যের স্কোয়ার সমান হচ্ছে এই বড় বাহুর দৈর্ঘ্যের স্কোয়ার মাইনাস এই ছোট বাহুর দৈর্ঘ্যের স্কোয়ার। এখন স্কোয়ারকে যদি আমরা এখান থেকে উঠিয়ে দিই তাহলে এই এই পাশে এসে এইটা রুট হয়ে যাবে, অর্থাৎ রুট ওভার পঁয়তাল্লিশ স্কোয়ার মাইনাস মাইনাস সাতাশ স্কোয়ার। এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাবো রুট ওভার বারোশো ছিয়ানব্বই, অর্থাৎ ছত্রিশ। তাহলে এতটুকু যদি ছত্রিশ সেন্টিমিটার হয় তাহলে এই সম্পূর্ণ দৈর্ঘ্যটা হবে এর দ্বিগুণ, অর্থাৎ বাহাত্তর সেন্টিমিটার। এবং ক্ষেত্রফল হচ্ছে রম্বসের কর্ণদ্বয়ের গুণফল বাই দুই। একটি কর্ণ হচ্ছে চুয়ান্ন এবং অপর কর্ণটি হচ্ছে বাহাত্তর সেন্টিমিটার। এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাবো উনিশশো চুয়াল্লিশ বর্গ centimetre. Two x minus two by x equal three হলে eight into x cube minus one by x কিউবের মান নির্ণয় করুন। তাহলে two x minus two by x সমান হচ্ছে থ্রি এবং আমাদের প্রদত্ত রাশি হচ্ছে eight into x cube minus one by x cube. এটাকে আমরা গুণ করে দিতে পারি, তাহলে হবে eight x cube minus eight by x cube. এখন এইট এক্স কিউবকে আমরা লিখতে পারি two x whole cube minus two by x whole cube. এটাকে আমরা এ কিউব মাইনাস বি কিউবের সূত্রে ফেলতে পারি। তাহলে এখানে হবে two x minus two by x তার whole cube plus three into two x into two by x into two x minus two by x. তাহলে two x minus two by এক্সের মান আমরা জানি থ্রি প্লাস এখানে এক্স এক্স কাটা যাবে, এখানে থাকবে থ্রি ইন্টু ফোর অর্থাৎ two into two four into এই two x minus two by এক্সের মান হচ্ছে থ্রি। তাহলে এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাবো সিক্সটি থ্রি হচ্ছে এই প্রদত্ত রাশির মান। উৎপাদকে বিশ্লেষণ করুন, four a square plus one by four a square minus two plus four a minus one by a. তাহলে এটা হচ্ছে আমাদের এই প্রদত্ত রাশি। এখান থেকে আমরা লিখতে পারি টু এ তার square one by two a তার square minus two plus four a minus one by a. এখন একটু সাজিয়ে লিখব, টু এ তার হোল স্কোয়ার মাইনাস টু আমরা এ পাশে নিয়ে আসবো plus one by two a তার whole square plus four a minus one by a. এই টু এর সাথে আমরা অতিরিক্ত দুইটা টার্ম নিয়ে আসবো যে two a into one by two a, অর্থাৎ এটা যদি কাটাকাটি হয়ে যায় তাহলে আবার টু ই থাকে। এটাকে সূত্রে ফেলানোর জন্য আমরা এই কাজটা করব। তাহলে টু এ তার whole square minus two into two a into one by two a plus one by two a তার হোল স্কোয়ার, এই অংশটুকুকে আমরা একটা সূত্রে ফেলতে পারবো। এটা হচ্ছে এ মাইনাস বি তার হোল স্কোয়ার, অর্থাৎ two a minus one by two a তার হোল স্কোয়ার প্লাস এখান থেকে যদি আমরা টু কমন নিই তাহলে থাকে two a minus one by two a, অর্থাৎ এটাকে যদি আবার গুণ করি এই অংশটুকুই পাওয়া যায়, অর্থাৎ four a minus two into one by two a, two two কাটা গেলে ওয়ান বাই এ থাকে।
তাহলে এখানে আমরা লিখতে পারবো two into two A minus one by two A. এখানে যে two A minus one by two A তার হোল স্কোয়ার আছে, এটাকে আমরা ভেঙে লিখতে পারি two A minus one by two A into two A minus one by two A. তাহলে two A minus one by two A into two A minus one by two A plus two into two A minus one by two A. এখান থেকে আমরা একটা অংশ কমন নিতে পারি, two A minus one by two A, এটাকে কমন নিলে থাকে two A minus one by two A plus two. Shahik দুশো চল্লিশ টাকায় কতগুলো কলম কিনল? সে যদি ওই টাকায় একটি কলম বেশি পেত তবে প্রতিটি কলমের দাম গড়ে এক টাকা কম পড়তো। সে কতগুলো কলম কিনেছিল? ধরে নিলাম যে সে এক্সটি কলম কিনেছিল, তাহলে প্রতিটা কলমের মূল্য হচ্ছে দুশো চল্লিশ বাই এক্স টাকা। অর্থাৎ মোট টাকাকে যদি মোট কলমের সংখ্যা দ্বারা ভাগ করা হয় তাহলে একটা কলমের দাম পেয়ে যাব। তাহলে যদি একটা কলম বেশি পেত তাহলে কলমের দাম হতো মোট টাকা দুশো চল্লিশ বাই মোট কলম হচ্ছে এক্স প্লাস ওয়ান। তাহলে প্রথমে যে কলম কিনেছিল এবং একটা কলম বেশি পেলে যে প্রতিটা কলমের দাম হতো, এই দুইটার পার্থক্য হচ্ছে এক টাকা, অর্থাৎ এক টাকা কম পড়তো গড়ে। তাহলে দুশো চল্লিশ বাই এক্স মাইনাস দুশো চল্লিশ বাই এক্স প্লাস ওয়ান সমান হচ্ছে ওয়ান। এখানে আমাদের একটা মাত্র ভেরিয়েবল হচ্ছে এক্স, এটাকে যদি আমরা ক্যালকুলেশন করে বের করি তাহলে এখানে আমরা ভ্যালু পাবো হচ্ছে দুইটা, একটা হচ্ছে এক্স সমান পনেরো এবং এক্স সমান হচ্ছে মাইনাস ষোলো, কিন্তু দাম কখনো ঋণাত্মক হতে পারে না, তাই এই ভ্যালুটা গ্রহণযোগ্য নয়। এক্সের মান পনেরো, অর্থাৎ সে পনেরোটি কলম কিনেছিল। কোনো কাজ আলিফ বিশ দিনে এবং খালিদ তিরিশ দিনে করতে পারে। তারা একত্রে তিন দিন কাজ করার পর বাকি কাজ খালিদ একা সম্পন্ন করে। কাজটি কতদিনে শেষ হয়েছিল? আলিফ বিশ দিনে করে সম্পূর্ণ অংশ বা এক অংশ, তাহলে আলিফ একদিনে করে এক বাই বিশ অংশ এবং খালিদ তিরিশ দিনে করে সম্পূর্ণ বা এক অংশ, তাহলে একদিনে করে এক বাই তিরিশ অংশ। তাহলে এরা দুজন মিলে একদিনে করে এক বাই তিরিশ যোগ এক বাই বিশ অংশ, অর্থাৎ পাঁচ বাই ষাট অংশ কাজ তারা একদিনে করে। তাহলে তিন দিনে করে হচ্ছে পাঁচ বাই ষাট গুণ তিন, অর্থাৎ দিন যেহেতু বেশি তাহলে বেশি কাজ করবে, অর্থাৎ এক বাই চার অংশ কাজ তারা তিন দিনে করে দুজন মিলে একসাথে। এখন তিন দিন পরে একজন চলে গেল, তাহলে বাকি কাজ থাকলো হচ্ছে সম্পূর্ণ কাজ থেকে এই সম্পন্ন হওয়া কাজ, অর্থাৎ এক বাই চার অংশ, তিন বাই চার অংশ কাজ এখানে বাকি থেকে গেছে। এই বাকি কাজটা সম্পন্ন করেছে কে? বাকি কাজটা সম্পন্ন করেছে খালিদ। খালিদ তিরিশ দিনে করে সম্পূর্ণ কাজটা। খালিদ এক বাই তিরিশ অংশ কাজ করে একদিনে, তাহলে সম্পূর্ণ অংশ কাজ করতে তার সময় লাগবে তিরিশ দিন।
এবং তিন বাই চার অংশ কাজ করতে তার আরেকটু কম সময় লাগবে। তাহলে এই ছোটটা উপরে থাকবে, বড় সংখ্যাটা নিচে থাকবে। তাহলে এখানে আমরা পেলাম পঁয়তাল্লিশ বাই দুই দিন বা সাড়ে বাইশ দিন। তাহলে দুইজন মিলে কাজটি শেষ করেছিল তিন যোগ সাড়ে বাইশ অর্থাৎ সাড়ে পঁচিশ দিনে। তেরো নম্বর কোশ্চেনটি হচ্ছে নিচের প্রশ্নগুলোর উত্তর দিন। বাংলাদেশ সংবিধানের মূলনীতি কয়টি ও কী কী? বাংলাদেশ সংবিধানের মূলনীতি হচ্ছে চারটি: সমাজতন্ত্র, গণতন্ত্র, জাতীয়তাবাদ এবং ধর্মনিরপেক্ষতা। বাংলাদেশকে প্রথম স্বীকৃতিদানকারী দেশ কোনটি? ভুটান হচ্ছে বাংলাদেশকে প্রথম স্বীকৃতিদানকারী দেশ। বাংলাদেশের প্রথম উপজাতীয় সাংস্কৃতিক কেন্দ্র কোথায় অবস্থিত? নেত্রকোনায় অবস্থিত। ইন্টারপোল এর পূর্ণরূপ কি? এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ইন্টারপোল এর পূর্ণরূপ হচ্ছে the International Criminal Police Organization এবং এর সদর দপ্তর হচ্ছে ফ্রান্সের লিওতে। জাতিসংঘের বর্তমান সদস্য কয়টি? সর্বশেষ সদস্য দেশের নাম কি? জাতিসংঘের বর্তমান সদস্য দেশ হচ্ছে একশো তিরানব্বইটি, সর্বশেষ সদস্য হচ্ছে দক্ষিণ সুদান। অপারেটিং সিস্টেম কি? তিনটি অপারেটিং সিস্টেমের নাম লিখুন। অপারেটিং সিস্টেম হলো ব্যবহারকারীর নির্দেশ অনুযায়ী কম্পিউটারের হার্ডওয়্যার এবং সফটওয়্যারের মধ্যে কাজের সমন্বয় সাধন করে সমগ্র কার্য পরিচালনার জন্য ব্যবহৃত প্রোগ্রাম সামগ্রী। অপারেটিং সিস্টেমগুলো হলো M S DOS, P C DOS, M S Windows, Unix এবং লিনাক্স। কোন দেশ থেকে আরব বসন্তের সূচনা হয়? তিউনিসিয়া থেকে আরব বসন্তের সূচনা হয়। আইওটি কি? আইওটি এর পূর্ণরূপ হচ্ছে ইন্টারনেট অফ থিংস, যার অর্থ হচ্ছে বিভিন্ন জিনিসপত্রের সাথে ইন্টারনেটের সংযোগ। বিশ্ব জলবায়ু সম্মেলন কপ টোয়েন্টি এইট কোন দেশে অনুষ্ঠিত হয়েছিল? কপ টোয়েন্টি এইট সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে অনুষ্ঠিত হয়েছিল। ইন্টারনেট কোন শিল্প বিপ্লবের আবিষ্কার? ইন্টারনেট তৃতীয় শিল্প বিপ্লবের আবিষ্কার। ইন্টারনেট আবিষ্কৃত হয় উনিশশো উনসত্তর সালে। এই ছিল মোটামুটি জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষের অফিস সহায়ক পদের নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান। আশা করি সবাই বুঝতে পারলেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।